ঢালিউড সুপারস্টার শাকিব খান এবার প্রথম বিপিএলে দল কিনেছেন, কিন্তু তার দল ঢাকা ক্যাপিটালসের শুরু যাত্রাটা মোটেই শুভ হলো না। প্রথম ম্যাচেই নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্সের কাছে চল্লিশ রানের বড় ব্যবধানে হেরে গেছে থিসারা পেরেরার নেতৃত্বাধীন ঢাকা। একশত বিরানব্বই রানের বড় লক্ষ্য তারাই দারুণ সূচনা করেন লিটন দাস আর তানজিদ হাসান তামিম। উদ্বোধনী জুটিতে পঁয়তাল্লিশ বলে পঁয়ষট্টি রান তুলেন তারা। সেখান থেকে শেখ মেহেদীর ঘূর্ণিতে হঠাৎ ধস। দশ রানের মধ্যে ঢাকার চার উইকেট তুলে নেন মেহেদী। ইনিংসের অষ্টম ওভারে তিনি ফেরান তানজিদ তামিম আর হাবিবুর রহমান সোহানকে। এক ওভার পর এসে আউট করেন লিটন দাস আর ফারমান উল্লাহকে। বিনা উইকেটে পঁয়ষট্টি থেকে চার উইকেটে পঁচাত্তর রানে পরিণত হয় ঢাকা। ছিয়ানব্বই রানে শেষ হয়ে যায় ইনিংসের অর্ধেক উইকেট। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি শাকিব খানের মালিকানাধীন দলটি। থিসারা পেরেরা আট বলে সতেরো, লোয়ার অর্ডারের মুকিদুল মুগ্ধ এগারো বলে আঠারো আর নাজমুল অপু ষোলো বলে বারো রান করে পরাজয়ের বেদনায় পরাজয়ের ব্যবধানেই যা একটু কমিয়েছেন। নয় উইকেটে একশত একান্ন রানে থামে ঢাকার ইনিংস। চার ওভারে সাতাশ রানের বিনিময়ে চার উইকেট শিকার করেন শেখ মেহেদী। এর আগে স্বদেশী সাইফ হাসান, পাকিস্তানি ইফতিখার আহমেদ আর খুশদিল শাহ তিন ব্যাটারের চল্লিশ অর্ধে ইনিংসে ছয় উইকেটে একশত একানব্বই রানের বড় অংশ দাঁড় করায় রংপুর রাইডার্স। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে টস দিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন ঢাকা অধিনায়ক থিসারা পেরেরা।